Hello everyone, Pinky lifestyle অফিসিয়ালে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো আজ হচ্ছে বুধবার আর এখন বাজে হচ্ছে চারটা পনেরো। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন এসেছি ছাদে জামা কাপড়গুলো তুলে নিয়ে যেতে। শুয়েছিলাম একটু, উঠে তো চলো দেখতে থাকো।
এখন দেখবে সকাল সন্ধ্যাটা একটু ঠান্ডা মতো, আর দুপুরের দিকে বেশ গরমের আবহাওয়া, যার জন্য একটু ঘুম লাগে। আর দুপুরে একটু শুয়েছিলাম, আর এখন তো রোদ পড়ার সাথে সাথে জানলা দিতে লাগে না, তো একদিকে শুয়েছিলাম। তো এখন ভাবলাম ঘরদোর পরিষ্কার করব, বিকেলের যাবতীয় কাজকর্ম, তো তাই জন্য জানলাটা দিয়ে দিলাম আর পর্দাটাও টেনে দেবো। আর যেহেতু শুয়েছিলাম, বিছনাটাও একটু অগোছালো হয়ে আছে, তুলতে হবে। আর এই ঘরে ছিল বাবু আর বাবুর বন্ধুরা, আর আমি ও পাশের রুমে শুয়েছিলাম, এখানে না। আর এদিকে তোমাদের দাদাভাই যাচ্ছে হচ্ছে মিস্ত্রি ডাকতে। কিসের মিস্ত্রি? আসলে আজকে মোটরটা হয়েছে খারাপ, যার কারণে বেলা থেকে কোনো মানে ট্যাঙ্কিতেও জল শেষ, আর দুপুরে খাওয়া দাওয়ার পরে বাসনগুলোও ধুতে পারিনি, মোটরে জল উঠছে না। মোটরটা কি হয়েছে কি জানি, তার জন্য মিস্ত্রিকে ফোন করা হলো, সে বলল চারটের সময় করে আসবে। আর এখন বাজে সাড়ে চারটে, তার জন্য একবার ফোন করবে, আর ওই জন্য বললো তাহলে দেখি কত দূরে আছে। আর এখানে তোমাদের দাদাভাইয়ের সাথে এই আলোচনাই হচ্ছে যে কবে রান্নাঘরের ভিতর প্রবেশ করব আর কি। আসলে সবারই তো একটা ইচ্ছা থাকে। এখনও রান্নাঘরেতে কি বলতো, মানে কিচেনটায় রং করতে এক কোট রং দিতে বাকি আছে, আর ওই জলের লাইনের কাজটা বাকি আছে। তো জলের লাইনের কাজ বলতে যে মিস্ত্রি আসবে তাকেই বলা হবে, মানে বলা আছে অলরেডি, যেহেতু তার বাড়িতে একটু প্রবলেম ছিল, আসলে মিস্ত্রির মা মারা গেছে, তার জন্য কিছুদিন বন্ধ আছে। আর দেখো আমি বিছনাটা টান টান করে একটু গুছিয়েও নিয়েছি। আর দেখবে বিছনা পরিষ্কার মানে গোটা ঘরটাই দেখবে জল জল করছে। আর এদিকে আমি ব্ল্যাঙ্কেটটা চেয়ারের ওপর রেখেছি। শীতকাল নয়, গোটা বিছনা মানে বিছনা বলো আলমারি বলো মানে জাম হয়ে থাকে। শীতকাল যতদিন না কাটছে ততদিন মানে ঘরদোর বলতে গেলে জামই হয়ে থাকে আমার তো মনে হয়, কারণ এক একজনের দুটো তিনটে করে ড্রেস পরে থাকে। আর এদিকে দেখো জল আসতেই আমি কিন্তু ফটাফট কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে তো আমাদের বাবু সন্ধ্যা দেখিয়ে দিয়েছে, আমি কিছুদিন সন্ধ্যা দেবো না যার জন্য। আর বাবুকেও তো শিখতে হবে তাই না, সব কিছু কালচারের মধ্যে রাখতে হবে। আর এদিকে আমি একটু ড্রেসটা চেঞ্জ করে নিয়ে একটু নিজেকে পরিপাটি করে নিয়েছি। কি বলতো, একটু পরিষ্কার হয়ে থাকলে নিজের মনটাও ভালো থাকে। আর এই সময় তো আরোই যেন মনে হয় পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাই বেটার। আর এদিকে আমি বেগুনি করব। আর তোমাদের দাদাভাইকে বেগুনের যা কিছুই দাও না কেন মানে খাইয়ে তোমরা এ করতে পারবে না, মানে এতটাই ভালোবাসে বেগুন। বেগুন ভাজা, বেগুন ভর্তা, বেগুনের তরকারি যা দেবে না কেন বেগুনটা ওর প্রিয়। আর এদিকে আমি বোতলগুলো ভর্তি করে নিচ্ছি, একের পর এক বোতলগুলো খালি পড়ে রয়েছে। আর যখন না আমি ভর্তি করে রাখবো তখন ওই মানে কি বলতো বালতির মধ্যে ডুবিয়ে জল নিয়ে নেবে, আর আমি সেটা পছন্দ করি না। তো
বন্ধুরা, অনেকটা পরেই তোমাদের সামনে আসা। এখন হচ্ছে আটা মাখলাম, আর জলের বোতলগুলো কিছুটা এদিক সেদিক পড়েছিল, সেগুলো গুছিয়ে জলগুলো ভরে রাখলাম। কি বলতো, জলের বোতলে জল যদি না ভরে রাখি, ওই গ্লাসে করে নিয়ে বালতিতে নিয়ে ডুবিয়ে আমার ছেলে পুরো বালতির জলটা নষ্ট করে দেবে। যার কারণে টিফিন হলো, টিফিনে তো দেখতেই পেলে বেগুনি করেছিলাম। আর আমাদের কি বলতো, ভাজতে ভাজতেই পাত থেকে সব তুলে তুলে, থালা থেকে তুলে তুলে নিয়ে সব খেয়ে নেবে। এটা আমার ঘরে তো ম্যাক্সিমাম টাইম হয়, এবার কার বাড়িতে কি হয় বলতে পারবো না, তবে আমার বাড়িতে হয়। টুকটাক কিছু মুখরোচক কিছু যদি করতে থাকি তো ওই থালা সাজিয়ে দেওয়ার মতো পরিস্থিতি আর আমার থাকে না, ওই তুলে তুলে নিয়ে খা খেতে শুরু করে দেয়। যত আমি ওটা পছন্দ করি না, কিন্তু সেসব করে। তো চলো একটুখানি আলনাটা গুছাবো। আলনা গুছাবো বলতে বিয়েবাড়ির কিছু জামা কাপড় আছে, সেগুলোকে ড্রাই ওয়াশ করতে দেবো। আমাদের বাড়িতে একজন আসে, সে নিয়ে যায়, কিন্তু এখনও তাকে রাস্তায় দেখা হয়েছিল বলেছিলাম, কিন্তু সে আসেনি। দেখি কবে আসে, আসলে ড্রাই ওয়াশ করতে দেবো কাপড়টা।
এখানে বসিয়েছিলাম ছেলেকে পড়তে, কারণ ওকে না নিয়ে বসলে ও বসবে না। আর কি বলতো, বসবে ছেড়ে নিজের পড়াগুলো ঠিকঠাক কমপ্লিট করবে না। আর আমি এখানে চেয়ারে নিচে বসেছিলাম আর ওকে পড়াচ্ছি। কি বলতো, একটা সংসারে কিন্তু অনেক প্রকার কাজই থাকে, সবটা তো ফোনেতে ক্যাপচার করা সম্ভব হয়ে ওঠে না। তবে তোমরা সাথে থাকো, নিশ্চয়ই আমি বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করব এবং ভালো ভালো ভিডিও তোমরা পাবে। অবশ্যই তোমরা একটু সাথে থেকো, একটু উৎসাহ দাও। আর অবশ্যই কি বলো তো, তোমরা লাইক করছো না, প্লিজ ভিডিওটা দেখার শুরুতেই একটা লাইক করে দিও। ভুল আমরাও ভুলে যাই, কিন্তু এখন আর সেই ভুলটা হয় না, তো প্লিজ একটা লাইক করে দিও। আর এই কাঁচা হলুদের কাপড়টা আমার কিন্তু কিছুতেই মানে ভালো লাগবে না কেউ বলতে পারবে না, কারণ এই কালারটা এমনই। আমি নেবার পরেই কিন্তু অনেকজন অর্ডার দিয়েছে, কিন্তু তারা এই কালারটা আর পাচ্ছে না। তো প্রথমে তারা বলেছিল না এটা নেব না, কিন্তু আমি নেবার পরেই কিন্তু সবাই বলছে এই কালারটা এনে দিতে, যেমনি পরেছি তারপরেই কিন্তু সেটা আর পাচ্ছে না। যাই হোক, এই কালারটা কিন্তু আমার খুব ভালো লাগে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। তো আমার শাড়িটা ভাঁজ করে রেখে দিলাম, তো সে আসলে তাকে দিয়ে দেব। আর এদিকে তোমাদেরকে একটা জিনিস শেয়ার করব, যেটা হচ্ছে আমি আর একটা সুতির ছাপা কাপড় মানে পেয়েছি, অবশ্যই আমি কিনিনি, আমি পেয়েছি।
এটা করেছে সরস্বতী পুজো করে পেয়েছে। তোমরা সকলেই জানো আমরা আমাদের মানে আমার মেজো ভাসুর পুজো করে, তার জন্য ও সরস্বতী পুজো করে পেয়েছে কাপড়টা। আমাকে এর আগেও কিন্তু তিনটে কাপড় দিয়েছে, তোমাদেরকে আমি দেখিয়েছি। আর এটা সরস্বতী পুজো করে পেয়েছে, তো তার ক্যাটলগ হচ্ছে এইটা। অবশ্যই আমি এটা ভয়েসে দিতে পারতাম, কিন্তু নিচে আমার যা গান চালিয়েছিল, আমাদের ওপরের রুম তো, তার জন্য গানটা প্রচুর ভেসে আসে, তার জন্য আমি এখানে ভয়েস দিতে বাধ্য হলাম। আর ক্যাটলগটা দেখে নাও, সত্যি আমার খুবই ভালো লেগেছে। তবে অনেকগুলো ছাপা কাপড় হয়ে গেছে, সেগুলো এক এক করে পরতে হবে জানো তো। তো কেমন লাগলো জানি। আর একটা কথা বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর তোমরা কমেন্ট করলে কি বলো তো পরিচিতিটা বাড়ে, সেটা আগেও বলেছি আর এখনও বলছি। আর তোমাদের কমেন্ট পেলে আমার কিন্তু কাজের মোটিভেট আরও বেড়ে যায়। তো প্লিজ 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 বন্ধুরা একটু কমেন্ট করে জানিও। তো এখানে বাজে হচ্ছে সাড়ে দশটার মতো, আর আমি এখানে ডিনার সাজিয়ে নিয়েছি। আর বাবু কালকে পড়তে যাবে, তার জন্য ওকে বকা দিচ্ছিলাম। অবশ্য বাবুর খাওয়া হয়ে গেছে। আর এখানে আমি আর তোমাদের দাদাভাই খেয়ে নেব। তো রাতের মেনুর মধ্যে ছিল হচ্ছে বেগুন ভর্তা আর ডিমের ভুজিয়া আর হচ্ছে মিষ্টি। তো আমাদের এখানে খাওয়া দাওয়া কমপ্লিট। আর যথারীতি বিছনাটার মধ্যে ট্রাইপড সব গুছিয়ে রাখবো, কারণ এই এই ট্রাইপডটা হচ্ছে আমাদের ডেলি বেসিসের প্রচুর কাজের জিনিস, যেটা এটা না হলে চলেই না, কারণ আমাদের তো আর ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই, এই ট্রাইপডটাই সাহায্য করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night.